আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনিও যদি আমার মতো ভুল করেন তাহলে কিন্তু আপনার গাছটিও হয়ে যেতে পারে এই ধরনের। গাছটি দেখে মনে হচ্ছে গাছটি অনেক সুন্দর ঝোপালো হয়েছে, কিন্তু আসলে না, গাছটি কোনোভাবেই ঝোপালো হয়নি। দুইটি গাছ আমার সামনে দেখতে পাচ্ছেন, দুইটি গাছের কিন্তু একই রকম পরিচর্যা করা হয়েছে, একই রকম সার দেওয়া হয়েছে, কীটনাশক দেওয়া হয়েছে, শুধুমাত্র একটা জিনিসের পরিবর্তনের কারণে গাছ দুটির চেহারা দুই রকম হয়েছে। এবং এই গাছে দেখেন ফুলের সাইজটা কিন্তু খুবই ছোট এবং গাছের বৃদ্ধিটা ভালো হয়নি, অগ্রিম ফুল চলে আসছে, যার কারণে গাছ থেকে পর্যাপ্ত ফুল পাচ্ছি না। আর এই গাছের চেহারা অনেক সুন্দর, এখনো ফুল আসেনি, ফুলের কলিটা যেটা হচ্ছে এটা অনেক বড় সাইজের হচ্ছে, মানে এই গাছ থেকে আমি পর্যাপ্ত ফুল পাবো, ফুলটা আশানুরূপ বড় হবে এবং ফুলগুলা কিন্তু অনেক সুন্দর পাবো। যদিও এই ফুলগুলার সাইজ অতটা বড় হয় না, ছোট জাতের ফুল, তারপরেও যতটুকু হওয়ার প্রয়োজন ছিল ততটুকু কিন্তু হয়নি। এখন প্রশ্ন হলো কি ভুলটা আমি করছি যার কারণে এই গাছের চেহারাটা এমন হয়ে গেল আর এই গাছের চেহারাটা এত সুন্দর হলো। এবার আমি আসি বিস্তারিত আলোচনাতে। যদি আপনারা আমার পরিপূর্ণ ভিডিওটি দেখেন আপনারাও কিন্তু এই ধরনের ভুল থেকে বাঁচতে পারবেন। অনেকেই আমাকে কমেন্ট করছে গত ভিডিওতে যে গাছের চেহারাগুলো দেখা যাচ্ছে অনেক পরিমাণে কীটনাশক প্রয়োগ করছে, যেমন vermi compost, DAP, potash, phosphate, মাটি প্রস্তুত ভালোভাবে করছে, তারপরেও গাছের বৃদ্ধিটা ভালোভাবে হচ্ছে না। আবার কি গাছের ফুলের কলিগুলা হলুদ হয়ে যাচ্ছে বা ফুলগুলা ভালোভাবে ফুটছে না, আসলে কেন এমনটা হচ্ছে, বা অগ্রিম কলি ফুটে যাচ্ছে, কেন এমনটা হচ্ছে? এটার প্রধান প্রধান মূল কারণ হচ্ছে মাটি প্রস্তুত। যদিও আমার দুইটা গাছের মাটি প্রস্তুত নিয়ে সমস্যা নেই, আমার সমস্যা শুধুমাত্র একটা জায়গাতে হয়েছে, কিন্তু আপনারা যারা ফুল চাষ করেন ছাদ বাগান, তাদের কিন্তু সমস্যাটা আরও অন্যান্য জায়গাতে হতে পারে। আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, তাহলে আশা করি কোথাও ভুল হবে না। প্রথম আপনাদেরকে মাটি প্রস্তুতটা ভালোভাবে করতে হবে। অনেকেই কি করেন, দেখা যাচ্ছে গাছ যখন বসাবেন টবের ভিতরে, সেই সময় আপনারা গাছের মাটিতে ডিমের খোসা, দেখা যাচ্ছে পচা যেসব সবজির খোসা, ভার্মি কম্পোস্ট বেশি করে দেন, বা আদার্স যেসব মানে একদম মিক্স করে মাটি প্রস্তুত করে ফেলেন, করে গাছ লাগিয়ে ফেলেন। এমনটা কখনোই করা যাবে না। যদি আপনারা ডিমের খোসা তারপরে সবজির খোসা পচা দিতে চান, তাহলে অবশ্যই মিনিমাম 10 থেকে 15 দিন আগে মাটি প্রস্তুত করে রাখতে হবে। অন্যথায় আপনাদেরকে যেটা করতে হবে, শুধুমাত্র ভার্মি কম্পোস্ট অথবা কেঁচো সার, যেটাকে বলে কেঁচো সার, ভার্মি কম্পোস্ট, অথবা হতে পারে আপনাদের কিচেন কম্পোস্ট, যেটাই হোক না কেন, ওগুলা দিয়ে 50/50 রেশিওতে অথবা 3:1, অর্থাৎ 2 ভাগ মাটি 1 ভাগ কম্পোস্ট রেশিওতে আপনাদেরকে মাটি প্রস্তুত করতে হবে। যখন আপনারা চারা রোপণ করবেন তখন আপনারা কিন্তু চাইলে এইখানে আস্তে আস্তে সব ডিমের খোসা, সবজির খোসা পচা ওগুলো দিতে পারেন। প্রথমে কি দেওয়ার প্রয়োজন নেই, এটা হচ্ছে প্রধান বড় ভুল, যার কারণে গাছের বৃদ্ধি হয় না। আমি অন্যদিকে কথা বাড়াবো না, আমি শুধুমাত্র বলবো আমার দুইটা গাছের কেন পরিবর্তন হলো। দুইটা গাছের চেহারা পরিবর্তন, ফুলের খুব দ্রুত ফুটে গেছে, এটাতে খুব দ্রুত ফুটেনি। প্রধান যেটা কারণ, আমার যেটা ভুল করছি সেটা হচ্ছে সময় নির্বাচন করতে। এই গাছটা লাগিয়েছি আমি এই গাছের পরে, কিন্তু গাছে ফুল ফুটছে কিন্তু এই গাছের আগে। কারণ যখন আমি এই গাছটা লাগিয়েছি দেখা যাচ্ছে নভেম্বর মাসের মাঝামাঝি সময়, আর এই গাছটা লাগিয়েছিলাম আমি ডিসেম্বরের পরে, ডিসেম্বরের 4-5 তারিখের মতো হবে তখন। কিন্তু দেখেন এই গাছে ফুল চলে আসছে আগে। কারণ কি, গাছটা আমি যখন নার্সারিতে ছিল অথবা বাড়িতে প্রস্তুত করবেন, গাছটা যখন আপনাদের নার্সারিতে থাকবে দেখবেন গাছগুলো বৃদ্ধ হয়ে যাচ্ছে, গাছের বয়স অনেক বেড়ে যাচ্ছে, গাছগুলো টবে লাগানো হয়নি, যার কারণে গাছের যে গ্রোথ হওয়ার কথা ছিল ওই গ্রোথটা টবে দেওয়ার পরে যতই কীটনাশক প্রয়োগ করেন হবে না। আর এই গাছটা আমি আগে লাগিয়েছি, আমার বাড়িতে দুইটা চারা তৈরি করা, এটা কিন্তু পড়েছিল আমার ছাদে, দেখেছেন আপনারা হয়তো ভিডিওটা, ওইখানে পড়েছিল, লাগাতে পারিনি জন্য গাছের চেহারাটা ভালো হয়নি, ফুল চলে আসছে দ্রুত। এটা আমি আগে লাগিয়েছিলাম, যার কারণে এই গাছের চেহারাটা অনেক ভালো হয়েছে এবং কলি কেবল ফুটছে, মানে আমি এখান থেকে ভালো ফলাফল পাবো। তো আপনাদেরকে আমি বলবো, যখন আপনারা গাছ লাগাবেন, শীতকালীন গাছ হোক বা যে কোনো গাছ হোক, অবশ্যই ছোট চারা নির্বাচন করবেন। কখনোই বয়স্ক চারা, বৃদ্ধ চারা, যেগুলা চারার বয়স বেশি হয়ে গেছে ওই ধরনের চারা কখনোই নির্বাচন করবেন না, তাহলে কিন্তু আমার মতো আপনাদেরও ভুগতে হবে। শীতকালীন যখন ফুল লাগাবেন সবচেয়ে উপযুক্ত সময় অক্টোবর মাসের মাঝামাঝি থেকে নভেম্বর মাস পর্যন্তই লাগিয়ে ফেলুন। নভেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত লাগাতে পারেন, তাহলে গাছগুলো অনেক ভালো হবে। তবে উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাস, নভেম্বর মাসের আগেই আপনাদেরকে গাছগুলো লাগিয়ে ফেলতে হবে, অথবা নভেম্বর মাসে লাগাবেন, নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে। এর বেশি সময় যদি আপনারা পরে যদি গাছগুলো লাগান, দেখা যাচ্ছে ডিসেম্বর মাস করে ফেলছেন, অনেকে এখন গাছ লাগাবেন, তাদের কি হবে, গাছের বৃদ্ধি ভালোভাবে হবে না, ফুল আসবে আপনার দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণ গাছের বড় হবে, কিন্তু আশানুরূপ যে ফলাফল সেটা পাবেন না। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। অবশ্যই চারা রোপণের ক্ষেত্রে শীতকালীন, বিশেষ করে শীতকালীন চারা রোপণের ক্ষেত্রে সময়টা ভালোভাবে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এখন যদি গাছ লাগাই তাহলে গাছগুলো আসলে বৃদ্ধি পাবে কিনা। কারণ গাছের বৃদ্ধি পেতে শীতকালীন ফুল 2 থেকে 2.5 মাস, অন্যান্য দেখা যাচ্ছে কিছু ফুলের ক্ষেত্রে 3 মাস সময় লাগে। 3 মাসের মধ্যে আপনাদেরকে ফুলগুলা ফুটাতে হবে। কারণ যখন বেশি সময় শীত পড়ে যায়, যেমন এখন জানুয়ারি মাস, জানুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত কিন্তু অনেক শীত পড়বে, এ সময় কিন্তু প্রত্যেকটা ফুলই ফুটে যাবে। যদি আপনার ডিসেম্বর মাসের মাঝামাঝিতে লাগান তাহলে 1 মাস বা 15 দিনের মধ্যে গাছ আর কতটুকু বৃদ্ধি হবে, কখনোই গাছ বৃদ্ধি হবে না। এই জন্য আপনাদেরকে সময়টা নির্বাচন করতে হবে।
আর আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যেহেতু ফুলে লাগিয়ে দেখা যাচ্ছে অনেকে লাগিয়েই ফেলছেন গাছ অনেক দেরিতে, তাহলে কি করবেন আপনারা প্রতি 4 দিন অন্তর অন্তর, অর্থাৎ 4 দিন পরে দিবেন ডিএপি সার, 4 দিন পরে দিবেন খোল ভেজানো কীটনাশক, খোল ভেজানো যে পানি, ওই পানিটা প্রত্যেকটা গাছের গোড়াতে দিবেন। এটা থাকবে প্রধান কাজ। যখন কলি চলে আসবে, কলি আসার পরে আপনারা করবেন যেটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন মিউরেট অফ পটাশ, এটা লাল পটাশ, আর এখানে আছে এপসাম সল্ট। এই দুইটার হাফ চামচ হাফ চামচ করে মোট 1 চামচ নেবেন অথবা 1.5 চামচ নেবেন, দুইটা মিলে নিয়ে প্রত্যেকটা গাছের টবের ভিতরে হাফ চামচ করে দিয়ে দিবেন। তাহলে কি হবে, কলিগুলা বড় হবে, ফুলের রংটা বৃদ্ধি পাবে, ফুলের স্থায়িত্বটা বাড়বে, অর্থাৎ ফুলগুলা দেখা যাচ্ছে অনেক সময় ধরে সতেজ থাকবে, তাড়াতাড়ি বৃদ্ধ হবে না। তো আশা করি এই স্টেপগুলো ফলো করলে আপনাদের গাছের বৃদ্ধি অনেক ভালো হবে। বিশেষ করে আমি যে টাইমিংটা বলছি এই টাইমের মধ্যেই আপনারা গাছ লাগানোর চেষ্টা করবেন, তাহলে গাছের অনেক অনেক ভালো ফুল পাবেন, ফল পাবেন এবং গাছগুলো অনেক বৃদ্ধি পাবে। ভিডিওটা বেশি বড় করব না, পরবর্তী কোনো ভিডিওতে আরেকটি বিষয় আপনাদেরকে বলবো। যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে বা কোনো বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কথা অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। যদিও আজকের ভিডিওটা একটা আপুর রিকোয়েস্টে বানিয়েছি, কারণ আমাকে অনেক বড় কমেন্ট করছিল যে এই প্রবলেম হচ্ছে, আসলে কেন হচ্ছে প্রবলেমটা, এইটা হতে পারে তাদের মূল কারণ বা অন্যান্য কারণও হতে পারে। যদি আরও জানতে চান আমাকে অবশ্যই ইনবক্স করবেন, আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।